হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। This is Dipanita Dipa once again video from Ayat Lucknow dresses. So আপুদের জন্য বিউটিফুল কিছু ড্রেস কালেকশন নিয়ে এলাম এবং আয়াতের কিন্তু নতুন নতুন ডিজাইনার লখনৌ ড্রেসগুলো চলে এসেছে। সো সেই ভিডিওটি করে দিচ্ছি আপনাদের জন্য। আমার পরাটা তো দেখতেই পারছেন, টুকটুকে একদম অরেঞ্জিশ রেড কালারের মধ্যে অল ওভারটা গর্জিয়াস করে কাজ করা আছে। সেই সাথে কিন্তু আপনারা এই হচ্ছে যে প্লাজো কাটিং এর এই সুন্দর গারারা সালোয়ারটি আপনারা নিয়ে নিতে পারছেন, একদম ম্যাচিং করা আছে। সো হোয়াইট কালার একটা সালোয়ার থাকলে কিন্তু আপনি প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যারি করতে পারছেন। আমি দেখিয়ে দিব এবং অবশ্যই আপনাদের জন্য কিন্তু অফার প্রাইসে আছে। রেগুলার প্রাইস আমাদের হচ্ছে 1350 টাকা করে, আজকের জন্য আপনাদের জন্য অফার থাকছে মাত্র 1250 টাকায়। সো রেড কালারের মধ্যে কয়েকটা ডিজাইন পাবেন, যার যেই ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি করে ফেলবেন। এই হচ্ছে আরো একটা টুকটুকে, এটা কিন্তু রেড কালারের মধ্যে অল ওভারটা হচ্ছে যে একদম কাজ করা আছে এবং সেই সাথে হচ্ছে যে মিরর ওয়ার্ক করা আছে। মিররটা তো দূর থেকে দেখতেই পারছেন। এই হচ্ছে অল ওভার লুকটা, প্রত্যেকটার সাথে হচ্ছে আপুরা ইনার কিন্তু পেয়ে যাচ্ছেন। সো প্রাইস আসছে মাত্র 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 আপনাদের জন্য, হ্যাঁ, 1250 টাকা। এটা হচ্ছে আরো একটা, এটার খুব ডিমান্ড ছিল গতবার আমাদের। সো যারা যারা গতবার পাননি এইবার কিন্তু নিয়ে নেবেন। এই দেখেন খুবই সুন্দর, একদম অল ওভারটা নেকের পোর্শনটা একদম গর্জিয়াস করে কাজ করা আছে, মিরর সেট করা আছে অল ওভারটার মধ্যে একদম সুন্দর করে সুপার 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 গর্জিয়াস করে কাজ করা। এই হচ্ছে পুরোটার মধ্যে একদম মিরর গুলা দূর থেকে শাইন দিচ্ছে, ব্যাক পার্টেও কিন্তু কাজ করা আছে। আর এই হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, আমারটার মধ্যেও কিন্তু স্লিভস এর কাজ আছে। সো প্রাইস আসছে মাত্র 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 আপনাদের জন্য 1250 টাকা, একদম অফার প্রাইস। বাংলাদেশের এই প্রাইসে কিন্তু এই সুন্দর সুন্দর চিকেন লখনৌ গুলো আপনাদেরকে কেউ দিতে পারছে না, যেটা আয়াত লখনৌ ড্রেসেস দিতে পারছে। এটা খুব বিউটিফুল একটা ল্যাভেন্ডার কালার। ও মাই গড, আমি ল্যাভেন্ডারটা আমি নিজের জন্য এটা রাখবো, কারণ এত সুন্দর কালারটা, এত সোবার ডিজাইনটা তো দেখতেই পারছেন। এই দেখেন অল ওভারটার মধ্যে একদম হচ্ছে যে মিররটা কাজ করছে, মানে মিররটা একদম জল জল করছে রীতিমতো। এটা হচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা। সাইজ কিন্তু অল সাইজ এভেলেবেল আছে, যার যে সাইজ প্রয়োজন হয় শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের আয়াত লখনৌ ড্রেসেসে। 1350 টাকার ড্রেসটি মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে যে 1250 টাকায়। অবশ্যই প্লাজোর যেই প্রাইসটি আছে এটা আলাদা আপনাকে কস্ট করতে হবে, মানে আলাদা পেমেন্ট করতে হবে। আর এটা জাস্ট এটার সাথে আপনি ইনার অ্যাডজাস্ট করা পাচ্ছেন ম্যাচিং টু ম্যাচিং। এটা হচ্ছে আরো একটা কালার, এটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর করে একদম গর্জিয়াস করে অল ওভারটা কাজ আছে। ফ্রন্টে ব্যাকে দুই পাশেই কিন্তু আপনারা হচ্ছে যে মিরর সেট করা পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার। এইবারও কিন্তু আমাদের প্রচুর কালার স্টক হয়ে গেছে। এই হচ্ছে যে ফুল লুকটা, এটা কিন্তু সুপার গর্জিয়াস এর মধ্যে। গর্জিয়াসটা আমাদের হচ্ছে যে আমাদের পেজে পাচ্ছেন এখন অফারে মাত্র 1250 টাকায়, যেটা 1350 করে ছিল। আর যেটা হচ্ছে যে সিম্পল ডিজাইনের মধ্যে সেটা তো অবশ্যই দেখিয়ে দিব, সেটার প্রাইসটা আরেকটু কমে যাবে। এইটা একটা বিউটিফুল পিঙ্ক কালার, এইটা ডিজাইনটা এত সুন্দর আসছে আপুরা, ইনার দিয়ে সেট করে পরলে অসম্ভব সুন্দর লাগবে। পিঙ্কটা ওয়াও, একদম পিঙ্কটা জাস্ট জল জল করছে, একদম লাক্স পিঙ্ক যেটাকে বলে। এটা ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর হইছে।
এত সুন্দর হয়েছে দেখেন, একদম জাস্ট ওয়াও। এটা সিরিয়াসলি ওয়াও, এটা সিরিয়াসলি ওয়াও। এটা ব্যাক পার্টেও কাজ আছে, এমনকি স্লিভস এর মধ্যেও কাজ পেয়ে যাচ্ছেন। সো যারা পিঙ্ক লাভার এটা কিন্তু নিয়ে নেবেন। এরপর দেখাই রয়্যাল নেভি ব্লু। গতবার রীতিমতো আমাদের ভিডিওতে আমরা দেখানোর পরে এই রয়্যাল নেভি ব্লুর প্রচুর ডিমান্ড ছিল, তো স্টক হয়ে গেছে এবং ডিজাইনও কিন্তু ভিন্ন ভিন্ন এসেছে। এটা একদম সুপার গর্জিয়াস এর মধ্যে আসছে, খুব সুন্দর করে অল ওভারটা একদম কাজ করা, সেই সাথে হচ্ছে যে আমাদের মিরর সেট করা আছে। মিররটা তো দূর থেকে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগে। দেখেন পুরোটা একদম সুপার গর্জিয়াস করে কাজ করা আছে, ব্যাক পার্টও ডিজাইন আছে। আর এই হচ্ছে আমাদের স্লিভস এর পার্টটা, স্লিভসেও কিন্তু মিরর সেট করা পাচ্ছেন। প্রত্যেকটা এই সিঙ্গেল কামিজের সাথে কিন্তু আপনারা ম্যাচিং ম্যাচিং হচ্ছে যে এরকম করে হচ্ছে ইনার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমারটা কিন্তু ইনার সেট করে আমি পরেছি, সো আপনারাও কিন্তু ইনার সেট করেই পাচ্ছেন এবং ইনার সহই প্রাইস আসতেছে অফার প্রাইস 1250 টাকা। এটা ব্ল্যাক কালার, ও মাই গড, ব্ল্যাকটা তো জাস্ট ওয়াও আপুরা, দেখেন খুবই বিউটিফুল। ব্ল্যাকটা একদম সুপার গর্জিয়াস ডিজাইনে আছে, স্লিভস এর মধ্যেও মিররের ওয়ার্ক পাচ্ছেন, অল ওভারটা খুব সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শনটা দেখেন, খুবই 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 সুন্দর, খুবই সোভার। প্রাইস আসছে অনলি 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 আপনাদের জন্য 1250 টাকা। ওকে, সো এই হচ্ছে রয়্যাল নেভি ব্লুর আরো একটা কালার। ও ওয়াও, এইটাও সেই সুন্দর আসছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আসছে। আপনারা একদম 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। যার যে সাইজ প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করবেন। এইটা দেখেন আপারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন স্লিভসের পোর্শনটা, এটা ডিজাইনটাও আগেরটা থেকেও আপডেট এবং এটা নতুন ডিজাইন। দেখেন নতুন ডিজাইন দেখলেই কিন্তু মাথাটা একদম জাস্ট নষ্ট হয়ে যায়। সো আমিও কিন্তু কয়েকটাই রেখে দিব, কারণ এবারের কালার গুলা খুব সুন্দর আসছে। এই যে এরকম প্রত্যেকটার সাথে এরকম করে ইনার আপনারা সেট পেয়ে যাচ্ছেন রয়্যাল নেভি ব্লু। এবার অনেকগুলা ডিজাইন হয়েছে এসেছে, সো যার যেটা ভালো লাগে সে সেটাই নেবেন। এই দেখেন ওয়াও, সিরিয়াসলি এটা কলকার মধ্যে একটা থেকে একটা ডিজাইন সুন্দর আসছে। এই দেখেন একটা থেকে একটা ডিজাইন কিন্তু সুন্দর এসেছে। এটা ডিজাইনটাও মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, তাই না? এটা ব্যাক পার্ট। এরপর হালকা একটা পেস্ট কালার দেখায়। গতবার আমাদের এই হালকা টিয়া টিয়া পেস্ট কালারটারও খুব ডিমান্ড ছিল। এই দেখেন অল ওভারটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটা গেল ব্যাক পার্ট এবং ফ্রন্টে ব্যাকে স্লিভসের সব জায়গাতে আপনি কাজ পাচ্ছেন সেক্ষেত্রে, এবং হচ্ছে যে ডলার সেট পেয়ে যাচ্ছেন। এই দেখেন ব্লু কালার, এবার মাশাআল্লাহ দিলে অনেকগুলা অনেকগুলা ডিজাইন আসছে, যাতে ব্লু পরে আপুরা সবসময় খুশি খুশি হয়ে যান। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই দেখেন ও ওয়াও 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 এবং ওয়াও, এই দেখেন ওয়াও, সুন্দর না? খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট।
প্রাইস কিন্তু একদমই আগের প্রাইসে থাকছে, আমরা কিন্তু অফার প্রাইসে রেখেছি। যার যার গতবার হচ্ছে যে অর্ডার করে পাননি, এবার কিন্তু নিয়ে নেবেন জলদি জলদি করে। এটা একদম কুসুম হলুদ কালারের মধ্যে আছে, একদম কুসুম হলুদ কালারের মধ্যে আছে। এই সিঙ্গেল কামিজের সাথে আপনার ইনার অ্যাডজাস্ট পেয়ে যাচ্ছেন, কিন্তু এই যে আমি সুন্দর প্লাজো কাটিং এর একটা সালোয়ার পরেছি, এইটা কিন্তু আপনাকে এক্সট্রা পে করে নিতে হবে। এবং এটার প্রাইসটা <clears throat> যেহেতু ভাই আমাকে বলেনি, আপনার ইনবক্স করলেই প্রাইসটা বলে দিবে, ঠিক আছে? চেষ্টা করবেন এটা ম্যাচিং করে নেওয়ার জন্য, কারণ এটা দিয়ে পরলেই লাখনোটার সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এই যে সবুজ কালারের, এটা একদম পিচ টাইপের যে সবুজ কালার, এটার সাথেও ইনার পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ইনার পাবেন। সো নো টেনশন, ইনার নিয়ে কোনো টেনশন নাই, শুধু রেডিমেড ড্রেস শুধু নিবেন, পরবেন, খুশি খুশি হয়ে যাবেন। লাস্টে শেষ করছি my favourite white colour দিলে, কারণ হোয়াইট দেখলেই আমার মাথা নষ্ট হয়। দেখেন, ও ওয়াও, হোয়াইটটা সেই সুন্দর। দেখেন হোয়াইটটা গায়ে ধরার পরে মনে হলো কি যে একদম লাইটটা বেড়ে গেছে, চকচক করতেছে। হোয়াইটটাও সেই সুন্দর মাশাআল্লাহ। এই যে এরকম ইনার পেয়ে যাচ্ছেন, আর এই হচ্ছে ফুল লুকটা। সো কালার কিন্তু প্রচুর আসছে, চয়েস আপনার আর আপনার পছন্দ। এবার কালারটা চয়েস করে যাদের যাদের আগের বার অন্য অন্য কালারের প্রতি ডিমান্ড ছিল, এবার কিন্তু প্রত্যেকটা কালারে আপনাদের ডিমান্ডেবল কালার গুলো প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে। দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আয়াত Lucknow ড্রেসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।